এই হচ্ছে mousuni island. সামনের এই দ্বীপটাই জম্মুদ্বীপ। এই একেবারে প্রিয়জনকে নিয়ে শুয়ে পড়বেন এই জলে। এখানে যেমন আপনি নির্জনতায় ডুবে যাবেন, তেমনি ভাঙছে দিনের পর দিন।
আর ভাই অবস্থা আর কি দেখবেন, আর অবস্থা প্রতিদিন ভাঙছে, প্রতিদিন কাজ হচ্ছে।
হ্যাঁ, উপরে নীলাকাশ, আমার নিচে জল। এইখানে বসে আমরা খাবো। হাজার টাকা থেকে মাটন শুরু হয়ে যাচ্ছে। আহ কি শান্তি, কি শান্তি।
একদিনের ছুটিতে এরকম একটা পরিবেশে দারুণ লাগছে।
মৌসুনি কলকাতা থেকে তিন থেকে চার ঘন্টার দূরত্বে গঙ্গার বদ্বীপের একটি ছোট্ট দ্বীপ, যা এক থেকে দুরাত ছুটি কাটানোর জন্য আদর্শ স্থান। দ্বীপে বসবাসকারী মানুষের সরলতা, পরিষ্কার সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ অরণ্য, এসব তো আছেই। তার সঙ্গে কোনো ক্যাম্পে থেকে মাত্র নশো নিরানব্বই টাকায় মাটন সহ চারবার সুস্বাদু খাবার খেয়ে সমুদ্র তটে চা খেতে খেতে সূর্যাস্ত দেখা, রাতে ক্যাম্পফায়ারের পাশে বসে বারবিকিউ খাওয়া, তারপর রঙিন মায়াবী পরিবেশে রাত্রিযাপন। এবং এই সমস্ত ব্যবস্থা খুব সঠিকভাবে মৌসুনির enjoy park করে থাকে। তার ফুল ডিটেলস দিতে ভিডিও শুরু করলাম কলকাতা থেকে। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। এখন রয়েছি শিয়ালদা স্টেশনের সামনে। মৌসুনি তো যাবো আপনারা জানেন। এখন আমাদের এখান থেকে যেতে হবে সাউথ সেকশানে, সেখান থেকেই কিন্তু নামখানা পর্যন্ত ট্রেন রয়েছে, লোকাল ট্রেন, সেই ট্রেন ধরবো। আমরা ধরছি সাতটা পনেরোর ট্রেন। বাপরে, সব তারকেশ্বরের ভিড় এখন। সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে নামখানা লোকাল। এই নামখানা লোকাল সতেরো নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন অলরেডি ঢুকে গেছে, আর এই ট্রেনে আগে উঠতে হয়, নাহলে কিন্তু সিট পাওয়া যায় না। জানি না সিট পাবো কিনা। এটা এখান থেকে ছাড়বে সাতটা পনেরোয়, এখন সাতটা বাজে। সাতটা পনেরোর এই নামখানা লোকাল কিন্তু লক্ষ্মীকান্তপুর পর্যন্ত দেখায়, কিন্তু এই ট্রেনটাই লক্ষ্মীকান্তপুরে ও পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে তারপরে নামখানা যায়। অনেকেই বেড়াতে যাচ্ছেন mousuni island, তাও সিট আছে। এই যে জায়গা রেখেছি আমি, এই যে এইটা। এই শিয়ালদা থেকে আমাদের ট্রেন একেবারে সঠিক সময়ে ছেড়ে দিল সাতটা চোদ্দো। যাই বলুন, লোকাল ট্রেনেরই আমি দেখেছি টাইম সব থেকে ভালো থাকে। শিয়ালদা, এই দাদা একদম লাস্টে উঠছে। হ্যাঁ, মৌসুনি যেতে গেলে অবশ্যই নামখানায় নামতে হবে। নামখানায় নেমে নামখানা থেকে সম্ভবত টোটো যায়, ডাইরেক্ট রিজার্ভ করতে হয়, শেয়ারেও যায়। হুজ্জুতের ঘাটে আমরা যাব। শিয়ালদা থেকে নামখানার দূরত্ব একশো আট কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা। মৌসুনি যেতে হলে শিয়ালদা থেকে সকাল পাঁচটা কুড়ি, সাতটা চোদ্দো এবং নটা ষোলো লোকাল ধরা সব থেকে ভালো হবে। ট্রেন ভাড়া মাত্র পঁচিশ টাকা। লক্ষ্মীকান্তপুর নেমে কিছু খাওয়া দাওয়া করে আবার এই ট্রেনটাই ধরবো কিন্তু।
এই চলে এলো লক্ষ্মীকান্তপুর। অনেকক্ষণ এবার এখানে দাঁড়াবে। আর আমার জানা আছে আগে থেকেই যে এইখানে যে পেটাই পরোটা পাওয়া যায়, এটা এইটা খাবো এবার। কত করে এক প্লেট? কুড়ি টাকা। চলতে চলতে রাস্তায় কত কিছুতে করতে হয়, অনেকটা দেয়, কুড়ি টাকা নেয়। এখান থেকে এই ট্রেনটা আবার নটা পনেরোই ছাড়বে। চলুন মৌসুনি দ্বীপ। লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা যেতে সময় লাগে পঞ্চাশ মিনিট। এই সময়টুকু ট্রেনে ভিড় যেমন কমে যায়, চারিদিক তেমন সবুজ হয়ে যায়। নামখানা ঢুকছে, সব বাবার ভক্ত, এই যে তারকেশ্বর যাবে সব। তাহলে আর কি নেমে পড়লাম, প্রচণ্ড ভিড়। বেরিয়ে এখান থেকে দেখা যাক টোটো অটো কি পাওয়া যায়, সেটা নিয়ে আমরা মৌসুনি আইল্যান্ডের দিকে রওনা দেবো। এই যে স্টেশনের বাইরে থেকে আপনার এখানে অনেক টোটো, ম্যাজিক বা অটো। এ মৌসুনি, ও দাদা মৌসুনি কত নিচ্ছেন এখন? দুজন আছি তো, ষাট টাকা। নামখানা স্টেশনের বাইরে থেকে আমরা এই টোটো নিয়ে নিলাম শেয়ারিংয়ে, ষাট টাকা করে পার হেড পড়ছে আমাদের হুজুতের ঘাট। ওই ঘাট পার হয়ে আবার তিরিশ বা পঁয়ত্রিশ টাকা টোটো ভাড়া দিয়ে তারপরে মৌসুনি আইল্যান্ডে যেতে হয়। নামখানা স্টেশন থেকে হুজুতের ঘাটের দূরত্ব ষোলো কিলোমিটার। টোটোতে যেতে সময় লাগবে প্রায় আধ ঘন্টা। যেতে যেতে বলে রাখি, ট্রেনে না এলে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে এসি বা নন এসি বাসে করে নামতে হবে সাত মাইলে। সাত মাইল থেকে আবার টোটো করে যেতে হবে হুজুতের ঘাটে। এই আমরা সাত মাইল এলাম। এই রাস্তা সোজা বকখালি আর এইদিকে মৌসুনি। mousuni island যাওয়াটাও এক বৈচিত্র্যময় জার্নি। পাশে কিন্তু ম্যানগ্রোভ ফরেস্টে দেখা যাচ্ছে। mousuni island আগেই বলেছি যাওয়া যায় তিনটি ঘাট হয়ে, বাগডাঙ্গা, হুজ্জাইতের ঘাট আর পাতিবুনিয়া ঘাট। এর মধ্যে এই পাতিবুনিয়া ঘাট আর এই হুজ্জাইতে ঘাটে এরকম কিন্তু গাড়ি রাখা যায়। যারা আপনারা কলকাতা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবেন এখানে রাখতে পারবেন। এক রাত কত নেন গাড়ি রাখতে? একশো টাকা নেন। আচ্ছা, কেউ যদি বাইক নিয়ে আসে?
বাইকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সামনেই ঘাট হুজ্জাইতের বা হুজুতের ঘাট। তবে আমরা যে এলাম, আসার পথে রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর ছিল। সেই ঘাট আমরা এখন পার হব। নৌকা দাঁড়িয়ে আছে, এইরকম পার হতে হবে আপনার। চেনাই নদী তো এটা। তো এখন চেনাই নদী পার হচ্ছি আমরা। আমরা চলে এলাম। আসলে এটাই হচ্ছে mousuni island. টিকিট এপারে এসে এইখানে ডান দিকে কাউন্টারে আপনার আমাদের দিতে হবে। ও হ্যাঁ, এসেছিলাম। আপনাকে যাচ্ছেন না ফিরে এলেন? এই সামনে টোটোগুলো দাঁড়িয়ে আছে। বলছি ভাড়া কত আছে দাদা?
পঁয়ত্রিশ টাকা পার হেড, পাঁচজন করে।
পাঁচজন যেতে হবে, এক একজন পঁয়ত্রিশ টাকা। পাঁচজন হতেই হবে, তবে কিন্তু পার হেড পঁয়ত্রিশ টাকা করে পড়বে। আমরা যাব এনজয় পার্কে। আর যাওয়ার পথে আমার সঙ্গে অনেকেরই দেখা হচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু এনজয় পার্কেই গিয়েছিলেন।
তো টোটোতে আমাদের এখানে নামিয়ে দিল enjoy park. টোটো এখানে নামালো, আর আমাদের এখন এই দিকে যেতে হবে। এই enjoy park, চলুন ঢুকে পড়ি। বেশ ভালো লাগছে, ঢুকেই একটা পরিবেশ অন্যরকম, ফিলিংসটাই আলাদা। আর একদম সামনে দেখা যাচ্ছে মানে সমুদ্র সৈকত বলা যাবে না, নদী মোহনা, কিন্তু এইটাই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। দেখিয়ে দিই। বাহ, এখন তো বেশ জল আছে দেখছি এখানে, আর খুব জল জল করছে সামনে জম্বুদ্বীপ। ফার্স্ট লুক এনজয় পার্কের। আর ঢুকেই প্রথমে এখানে এন্ট্রি, মানে এইটাই হচ্ছে রিসিপশান। এসেই মোটামুটি এখানে শুয়ে পড়লাম। আর এই হচ্ছে সেই সন্দীপনী সোদা। জার্নি করে আসি, গরম লাগে, এই সন্দীপনী সোদা এইটা পান করেই কিন্তু প্রথম শরীরটাকে ঠান্ডা করা হয়। এসেই আগে আমি আমার রুমটা আপনাদের দেখাই, তারপরে পুরো কটেজটা আমি আপনাদের ভালো করে দেখিয়ে দেবো। আমি নিয়েছি এই যে রুম নাম্বার সিক্স। এই হচ্ছে বেড। ঢুকেই আমি দেখছি বেডটা বেশ বড় এবং এই বেডশিট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ওয়ালগুলো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এদিকে এসির ব্যবস্থা রয়েছে, এদিকে ফ্যানও আছে। আচ্ছা, এইখানে একটা লুকিং গ্লাস রয়েছে, আছে একটা টেবিল, আমি ব্যাগ রেখেছি। এই টেবিলে সমস্ত রকম সরঞ্জাম রয়েছে, ব্রাশ, শ্যাম্পু, সাবান, কোলগেট আর দুটো জলের বোতল। দুজন হলে এই রুম বেস্ট হবে। এর টয়লেটটা দেখাই এবার। এই হচ্ছে টয়লেট। টয়লেটটা খুব বড় না হলেও মোটামুটি ঠিকই আছে, চলে যাবে, বেশ ভালো। গিজারও রয়েছে এখানে, কোমোট রয়েছে, সবই আছে আর কি। আর রুমের বাইরেটা, এই বাইরেটা আসলেই মনটা একেবারে ভরে যাবে আপনাদের। ফুল ফলের নানান রকম গাছে পুরো এই পরিবেশটা এক মায়াবী পরিবেশ তৈরি করা হয়েছে। এই রুমগুলো আমার মনে হয় প্রত্যেকটা একই রকম প্রায় হবে। এই দেখুন, এই রুমগুলো প্রত্যেকটাই একই রকম হবে। একদিন কিংবা দুই দিনের জন্য খুবই ভালো। এই রুমের ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা পার হেড পার ডে, থাকা এবং খাওয়া। এটা হচ্ছে এসি রুম। আর যদি এটাই নন এসি হিসাবে আপনারা নেন তাহলে বারোশো টাকা পার ডে একজনের থাকা এবং খাওয়া। গাছপালায় ঘেরা। আচ্ছা, এই ফুলটা কি নিশ্চয়ই আপনারা জানেন, করবি। এই যে করবি ফুটে আছে, এই দেখুন। বাদিক জুড়ে রয়েছে এরকম পরপর বেশ কিছু কটেজ। এগুলো এসি নন এসি দুভাবেই ভাড়া নেওয়া যায়। আর এর সামনে রয়েছে সৈকত, এবং সৈকতের আগে এইরকম একটা উঁচু জায়গা রয়েছে যেখানে বসে কিন্তু সময় কাটানো যায়, এবং এর উপরেও কিন্তু টেন্টের ব্যবস্থা রয়েছে। তো দাদা, এইখানে আপনার এই যে কটেজগুলো দেখছি, এইগুলো প্যাকেজ কেমন আছে?
প্যাকেজ বলতে আমাদের নন এসি রুম হবে বারোশো টাকা, এসি রুম চোদ্দোশো টাকা, টেন্ট আছে হাজার টাকা পার হেড, থাকা খাওয়া নিয়ে এক একজনের খরচ।
এই যে enjoy park, এর মধ্যে এরকম একটা উঠোন মতো রয়েছে যেটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে, এবং তার ঠিক মাঝামাঝি এই ডাইনিং হলটা রয়েছে। এখানে একসঙ্গে অনেক মানুষ বসে খাওয়া দাওয়া করতে পারবেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আমি দেখছি, এটা অনেকটাই ন্যাচারাল। আর আমার সামনে অনেকক্ষণ ধরে আমি দেখছি এক ম্যাডাম, তিনি কিন্তু এখানে দোল খেয়ে যাচ্ছেন।
কীরকম লাগছে?
খুব ভালো লাগছে। একদিনের ছুটিতে এরকম একটা পরিবেশে দারুণ লাগছে।
তার মানে দুজনে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, কিংবা পরিবারের আরও অনেকে একসঙ্গে যদি চলে আসেন এই মৌসুনি আইল্যান্ডে এক রাত কিংবা দুই রাতের জন্য, সময় কিন্তু খুব ভালোভাবে কেটে যাবে। কোথা থেকে আসলেন?
কলকাতা থেকে।
আচ্ছা আচ্ছা, তো এই ক্যাম্পে ঢুকে কি মনে হলো?
ওয়েদারের সঙ্গে বলতে গেলে ঠিক আছে, বাকি দেখা যাক সারাদিনের এনজয়মেন্ট কী হয়।
হ্যাঁ, সবে তো এলেন তাই না?
সবে তো এলাম।
এইরকম জায়গাও একটা কিন্তু বসার জায়গা রয়েছে, এই যে এইখানে এই সমুদ্র পাড়ে বসে এখানেও কিন্তু সময় কাটাতে পারবেন। পুরো বাঁশের সিঁড়ি, একেবারেই ন্যাচারাল বলা যায়। এই জায়গাটা খুবই সুন্দর আর কি, এখান থেকে এই সমুদ্রটা পুরোটাই দেখা যায়। সামনে জম্মু দ্বীপ থাকে, পরপর টেন্ট সব রয়েছে এখানে। আচ্ছা, এই হচ্ছে একটা টেন্ট, এর মধ্যেও আমি দেখছি এই যে জলের বোতল, সাবান, শ্যাম্পু, কলগেট সব দেওয়া রয়েছে। এইখানে সম্ভবত দুজন থাকতে পারবেন। এই টেন্ট হাজার টাকা না? এই দেখুন, এইখানে কিন্তু সিসিটিভির ব্যবস্থা রয়েছে, একটা ফ্যান রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে, সব ব্যবস্থা রয়েছে। টেন্ট থেকে বেরোলেই এই সমুদ্র। এই জায়গাটায় না গিয়ে আর পারছি না, এ একটা থ্রিলিং ব্যাপার কিন্তু। আহ, এই জায়গাটা কিন্তু আমাকে ভীষণভাবে ইমপ্রেস করলো, অন্তত এনজয় পার্কের এই জায়গাটা। বাহ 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 বাহ, ওই এই জলের খেলা নিচে, এইখান থেকে এনজয় পার্ক। এই তো দাদা, আপনার এই যে ক্যাম্প এনজয় পার্ক, এটা অবিবাহিতদের জন্য স্বর্গরাজ্য, যারা বিয়ে করেছেন হানিমুনে আসছেন তাদের জন্য স্বর্গরাজ্য, কিন্তু ফ্যামিলির জন্য এটা কি ভাবছেন?
নমস্কার, মৌসুনি island enjoy park, আমি দীপক কৈতি বলছি। ফ্যামিলি বলতে আমরা নিজেরাই এখানে ফ্যামিলি থাকি এবং আমি আমাদের বাড়ি মৌসুনি আইল্যান্ডে, আমি কন্টিনিউ এখানে থাকি। ফ্যামিলির জন্য কোনোভাবেই কোনো অসুবিধে হবে না।
আর নিরাপত্তা কেমন আছে?
হ্যাঁ, নিরাপত্তা আমাদের সমস্ত সিসিটিভি ক্যামেরা ট্যামেরা সব কিছু দেওয়া আছে, কোনোভাবে অসুবিধে নেই।
যদি mousuni island আসতে হয় অন্তত এনজয় পার্কে একবার এসে ঘুরে যাবেন। সবুজের মধ্যে বিভিন্ন কটেজে রাত্রি যাপন করা। এবার আমি দেখাবো এখানে টেন্টের কি অবস্থা আছে, ভেতরটা কেমন। এইটা কিন্তু ফ্যামিলি টেন্ট। ও বাবা, এ তো অনেক জায়গা, এখানে তো অনেকেই থাকতে পারবে। এর মধ্যে কুলার রয়েছে, কুলারের ব্যবস্থা রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে। এইসবে ওই হাজার টাকাই পার হেড। তো এখন হচ্ছে একেবারে পূর্ণ জোয়ার। এই যে বাঁশের সিঁড়ি করে নিয়ে যাওয়া হয়েছে, এটা দিয়ে আপনাদের নামতে হবে। জলের তো বিরাট স্রোত এখন। বয়স্ক মানুষ যারা আছেন তারাও খুব সাবধানে নামবেন, একটু দেখে দেখে নামতে হবে আর কি। ও তবে এখানে স্নানও কিন্তু করা যায়। স্নান টান করে এখন ফ্রেশ হয়েছি, আর এখন টাইম হচ্ছে খেতে হবে, খিদে পেয়েছে। এই যে ম্যানেজার বাবু এই ক্যাম্পের এনজয় পার্কের, মানে নিজে হাতে খাবার সাজাচ্ছে খুব দায়িত্ব সহকারে, বেশ সুন্দর করে থালায় সাজিয়ে দেওয়া হয়েছে। এবং এটা শুধু আমাদের জন্য না, সবাই পাবে ঠিক এই খাবারটাই। কি কি দেওয়া হয়েছে একবার আমি বলে দিই।
এটা ভাত আছে, আলু পটলের সবজি, এটা হচ্ছে চিংড়ি, স্যালাড, পেঁয়াজ এগুলো তো আছেই। আচ্ছা, এর সঙ্গে ডাল, ডাল তো থাকবেই। তিন রকম মাছ থাকে, তার মধ্যে পাবদা, চিংড়ি, পমফ্রেট, আর এর সঙ্গে পাঁপড়, ঘি আছে। মানে ঘি তো খুব একটা দেখা যায় না, যাও ঘি আছে, সঙ্গে চাটনি। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো এই বিরাট পসরা সাজিয়ে দেওয়া হয়েছে এখন দুপুরের খাবারে। তো যাই হোক, এই যে খাবারগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু আপনারাও পাবেন। আমাদের যে খাবারটা দেওয়া হয়েছে সবাই সবার জন্য তো সেম খাবার নাকি?
হ্যাঁ, সমস্ত গেস্টের জন্য এখন যে খাবার দেওয়া আছে সমস্ত গেস্টের সেম সেম খাবার সেমই পাবে।
সেমই পাবে, তবে খাওয়া শুরু করি ঘি দিয়ে। দেশি ঘি, গন্ধ ভালো। এবার ডাল, মুসুরি নয় মুগ ডাল, রান্না বেশ ভালো। চিংড়ি বেশ বড়, ফ্রেশ, মশলাদার এবং সুস্বাদু। এরপর পমফ্রেট, সাইজে বড়, সর্ষে দিয়ে করা, খেতে অনবদ্য, অবশ্যই টাটকা। তিন রকম মাছের শেষ মেনু পাবদা, মশলা ঝোল, খেতে ভালো। বাকি মেনু শেষ করে চলে যাই অন্য টেবিলে। আমার তো খাওয়া হয়ে গেছে, আমার কথা সব শুনেছেন। এবার যারা এই টেবিলে বসে খাচ্ছে তারা কি বলে শুনি। সবাইকেই কিন্তু এরকম তিন রকম মাছ দেওয়া হয়েছিল, পমফ্রেট, পাবদা, চিংড়ি। যে তিন রকম মাছ পেয়েছেন তো?
হ্যাঁ পেয়েছি,
আচ্ছা, কেমন হলো আর কি?
ভালো লাগছে খুব।
খাওয়া দাওয়া ঠিক আছে? রান্না বান্না কেমন?
হ্যাঁ ঠিকঠাকই আছে, রান্না বান্না ভালো আছে, ঠিকঠাক আছে।
তো তোমার কেমন লেগেছে বলো খাবারটা?
খুব ভালো লেগেছে, এখানকার পরিবেশও খুব ভালো আর খাবার দাবারও খুব ভালো। ঘরের পুরো ঘরের খাবারের মতোই টেস্ট সব কিছু।
মাছের যে কটা আইটেম ছিল প্রত্যেকটা ফ্রেশ ছিল। ওভারঅল দুপুরের খাবারটা ঠিক ছিল আর কি। মানে সবথেকে বড় কথা, তিন রকম মাছ সব জায়গায় দেয় না। ক্যাম্পে এসে এরকমভাবে দোল না খেতে পারলে কিন্তু ঠিক মজাটা আসে না। মৌসুনি আইল্যান্ডে এলে এখানে কিন্তু ঘুরতে যাওয়ারও কিছু জায়গা রয়েছে। এখন আমরা এখান থেকে বেরোবো, এখানে একটি পাঁচু গোপাল মন্দির রয়েছে, সেটা দেখতে। খুব সুন্দর মন্দির, চলুন সেটা দেখিয়ে আনি। আমি রওনা দিয়েছি, এখন হচ্ছে সাড়ে তিনটে বাজে। এই যে এরকম টোটো রয়েছে, এই টোটো ভাড়া করে এই সমস্ত মন্দির আপনারা ঘুরে দেখতে পারেন।
টোটো ভাড়া নেবে তিনশো চারশো মতো নেবে।
তো এলে বেশ কয়েকজন এলে আপনারা এইটা কিন্তু ঘুরে নিতে পারেন। দুদিকে খোলা মাঠ, বর্ষায় জলময়, দূষণমুক্ত নির্ভেজাল প্রকৃতি, আহা সে কি অনুভূতি। গ্রামগঞ্জের এই মেঠো রাস্তা ধরে আমরা পৌঁছে যাই পাঁচু গোপাল মন্দির। এই মৌসুনি আইল্যান্ডের এই হচ্ছে বিখ্যাত পাঁচু গোপাল মন্দির। এইখানে প্রচুর এই যে গোপালের মূর্তি রয়েছে। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি, কোথাও জোড়া গোপাল রয়েছে, মানে দুটো একসঙ্গে, আর কোনো জায়গায় এই যে এরকম সিঙ্গেল রয়েছে। এগুলো মানতের উপর নির্ভর করে, যে যেরকম মানত করে থাকেন সেইভাবে তিনি গোপাল ঠাকুর এখানে দিয়ে যান। বুঝতে পারবে না।
গোপাল এসছে।
আচ্ছা, কোথা থেকে এসছে?
নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে এসছে। এখানে কি?
আমার শাশুড়ির সঙ্গে এসছে।
যাদের সন্তান হয় না কিংবা যারা ভালো সন্তানের আশায় বা সন্তানের আশায় এইখানে এসে মানত করে যান। এইখানে মানত করা হয়েছে সব ছোট ছোট পুতুল দিয়ে। এই পুতুল, সব ছোট ছোট পুতুল, পুতুলের মুখ রয়েছে। এই দেখুন, এই তাল গাছ রয়েছে একটা, এই তাল গাছকে ঘিরে তার চারিদিকে এই পুতুলগুলো বেঁধে দেওয়া হয়েছে। মানে সন্তানের আশায় মানত করা হয় এইখানে। প্রথমে এই রকম পুতুল বাঁধা হয়, যখন তার মানতটা পূর্ণ হয় তারপরে এই এইখানে এসে গোপাল ঠাকুর দিয়ে যান। এই হচ্ছে মন্দির, পাঁচু গোপাল মন্দির। আর তার এপাশে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। এই জলও দেখা যাচ্ছে, এই দেখুন। এই জল কোথার থেকে আসছে? জল
আছে ওই বাগডাঙ্গা, মৌসি বাগডাঙ্গাটা, এটা মৌসি বাগডাঙ্গা।
বাগডাঙ্গার জল আসছে। এই মন্দির সম্পর্কে কি জানো তুমি?
সন্তান না হলে এখানে একটা মানসিক করে, মানসিককে মানসিক করার পরে যদি সন্তান হয় এখানে পুজো দিয়ে, মানে ঠাকুর নিয়ে এসে পুজো দিয়ে এটাকে সাকসেস হয়ে যায়।
আচ্ছা, হয়েছে।
নিরানব্বই পার্সেন্ট হয়েছে এটা। হ্যাঁ।
মৌসুনি আইল্যান্ডে আসলে অবশ্যই আসবেন, আর এনজয় পার্ক, এনজয় পার্কে থাকলে ওনারাই কিন্তু এই সমস্ত ব্যবস্থা করে দিয়ে থাকেন। যাই হোক, এবার আমরা যাচ্ছি এই মৌসুনি আইল্যান্ডের যে এই যে ক্যাম্পগুলো যে পারে থাকে না, এর ঠিক উল্টো দিকে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট এবং বিস্তীর্ণ সৈকত ভূমি। সেখানে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে। এনজয় পার্কের এই সোজা যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়েই চলে যেতে পারবেন ম্যানগ্রোভ ফরেস্টে। এত গাছপালা যে এখানে দেখা যায় সত্যি। আর এই যে জাল দেখছেন, মানে এখানকার মানুষের প্রধান জীবিকা বলা যায় এই মৎস্য শিকার। জাল বলছে নাকি? মাছ ধরেন কোথার থেকে আপনি? কোন নদী থেকে? চিনার নদী। কি নাম
সুমন পয়ড়া।
তোমার?
শেখারমান।
কি বলবো, এত সুন্দর প্রকৃতির মধ্যে এই রকম একটা আইল্যান্ড, সেখানে হেঁটে যেতেও বেশ ভালো লাগছে। কি ব্যাপার, চুপচাপ বসে আছেন একেবারে?
কি করবো, চুপচাপ বসে থাকবো নি কি করবো, বাড়িতে কাজ নেই, বসে আছি।
কাজ নেই আর?
না।
এই তো দরকার না, এত কাজের মধ্যে জীবনকে কখন উপভোগ করবেন। এই একটা বাঁধ দেওয়া হয়েছে আর কি, একটা বাঁধ, বাঁধের ওপারেই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। এই হচ্ছে সৈকত, সামনে এই পাশেই রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। কোথায় গিয়েছিলে?
বাবার কাছে।
বাবা কোথায় কাজ করে?
ও সেই নৌকায়।
নৌকায়। কি নাম তোমার?
আমার নাম সুজন দোলে।
বাবা, তোমার নাম কি?
আমার নাম স্বপ্না করা।
এই খেলছে, এটাই জীবন। এই জীবন যেদিন হারিয়ে যাবে সেই দিনে আপনি জটিলতায় পড়বেন। মৌসুনি আইল্যান্ডের এই হচ্ছে সমুদ্র সৈকত, আর এই রকম হচ্ছে জলের ঢেউগুলো রয়েছে এখানে। তবে এই রকম জায়গায় কিন্তু অবশ্যই আপনারা স্নান করতে পারবেন। শেকড় বাকড় কিভাবে জেগে আছে জলের উপরে। এই গাছগুলো আছে, একটাও পাতা নেই, মরা গাছ, এবং এই রকম প্রচুর গাছ রয়েছে কিন্তু।
এটা কিন্তু রিলসের জন্য বিখ্যাত, তাই যারা একবার মৌসুনিতে আসে এরকম রিলসও কিন্তু এখানে বানায়। এখন আমরা ডাঙায় চলে এসেছি, ডাঙায়। আর এখানে অনেকগুলো নৌকা রয়েছে, এই নৌকায় করে বোটিং করা যায় এই নদীতে। পুরো ম্যানগ্রোভ ফরেস্টের ভেতর দিয়ে আমি এখন যাচ্ছি, কাদা কাদা হয়ে আছে। এত সতেজ এবং সবুজ জায়গা, বেশ ভালো লাগলো ম্যানগ্রোভ ফরেস্ট এবং তার পাশে এই সৈকত। তুমি আমি, আমি তুমি, নীল নির্জনে নৌকা করে যদি ঘুরে বেড়াই এই নদীতে কেমন হতো। মানুষের চাওয়ার মোটে শেষ নেই, যতই পাই যতই পাই পোষায় আর না। তো শেষ বিকেলে ম্যানগ্রোভ দেখে এসে আবার একটু এরকম জায়গায় বসে আছি, আর এদিকে সূর্য অস্তমিত, সূর্য অস্ত যাচ্ছে। সন্ধ্যা লাগতেই দিয়ে গেল এই যে মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজি, তার সঙ্গে চা, গরম গরম পেঁয়াজি। আপনি দুপুরে এলেন, দুপুরের খাওয়া, সন্ধ্যায় এটা, রাতে তো মাটন থাকছে, পরের দিন ব্রেকফাস্ট। এই চার রকম খাওয়া দিয়েই কিন্তু এই প্যাকেজটা। এই হচ্ছে রাতের enjoy park, চারিদিকে আলো জ্বলে উঠেছে, এক মায়াবী পরিবেশ তৈরি হয়ে গেছে। বিভিন্ন কালারের আলো দিয়ে পুরো সাজানো হয়েছে ক্যাম্পটাকে। আর এখানে বারবিকিউ হবে, তার আগে আগুন জ্বলছে। সব কিছু দিয়ে আর কি একটা আনন্দমুখর সন্ধ্যা তৈরি হয়ে গেছে এই এনজয় পার্কে। মৌসুনি আইল্যান্ডের এই যে যে বারবিকিউ, এইটা কিন্তু বিখ্যাত। এইগুলো কেজি কত?
এক কেজি নিলে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো নিলে দুশো পঞ্চাশ টাকা।
এই সন্ধ্যায় আমাদের সাজিয়ে দেওয়া হয়েছে বারবিকিউ, একেবারেই গরম টাটকা। এই সন্ধ্যায় এটা আর কি অনবদ্য বলা যায়। প্রায় সমস্ত জায়গায় এটা হয়, এখানেও করা হয়েছে। এক কেজি যদি আপনারা নেন তাহলে সাড়ে চারশো টাকা পড়বে, পাঁচশো নিলে এটার দাম পড়বে আড়াইশো টাকা। এটা কিন্তু এক্সট্রা, এটা প্যাকেজের মধ্যে নয়, এটা ওই টাকা দিয়েই আপনাকে খেতে হবে।
সন্ধ্যার অভিজ্ঞতা এখনও পর্যন্ত মোটামুটি ঠিক আছে, খুব সুন্দর সার্ভিস।
রাতে চলে এসেছি খাওয়ার টেবিলে। এই প্যাকেজের মধ্যে, অর্থাৎ এই হাজার টাকা, বারোশো বা চোদ্দোশো যে প্যাকেজই আপনি নেবেন না কেন, রাতের বেলায় কী কী খাবার দেওয়া হয় সেটা আপনাদের বলে দিই। প্রথম কথা হচ্ছে রাতে দুরকম খাবার আছে, ভাত রুটি দুরকমই পাবেন এবং চিকেন মাটন দুরকম অপশানই আছে। যে মাটন খাবে খাবে, যে চিকেন খাবে খাবে, ভাত বা রুটি যে কোনো একটা চয়েস করতে পারেন। একেবারে গরম গরম রুটি, সঙ্গে থাকবে চিকেন এবং একটা সবজি। চিকেনের বদলে আপনি এরকম মাটনও নিতে পারেন। এবার চয়েস হচ্ছে আপনার। আমি ভাত নিয়েছি, যারা রুটি খেতে চান তারা রুটি নিতে পারেন। সম্ভবত বাঁধাকপি দিয়েছে, রান্না ঠিক আছে। মৌসুনি আইল্যান্ডে মাত্র হাজার টাকায় মটন পেয়ে যাবেন। এবার হচ্ছে মাটন।
বাহ, দারুণ খেতে, সুন্দর সিদ্ধ হয়েছে। রাতে এখন বিচ পাড়ে বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘুম এসে যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সত্যিই ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। Good night. এই শান্তি, সকালে চা না পেলেও হয় না। শুভ সকাল বন্ধুরা, mousuni island enjoy park থেকে এখন আমরা মৌসুনি আইল্যান্ডেরই একদম শেষ মাথা পর্যন্ত ঘুরতে যাব। আর এই হচ্ছে মৌসুনি আইল্যান্ডের জনজীবন, পড়াশোনা করছে বাচ্চারা দেখুন। এই সকালের এটা আপনাদের যেমন মর্নিং ওয়াক হয়ে যাবে, তেমনি আপনারা ভালো কিছু দেখতেও পারবেন। বাপরে, এ তো ভেঙে অনেক দূরে চলে এসছে মনে হয়।
এবার নেই, ওই তিন ভাগ চলে গেছে, দু ভাগ চলে গেছে, এক ভাগ আছে।
এক ভাগ আছে। তাহলে এর ভবিষ্যৎ কি হতে পারে বলে মনে হচ্ছে?
ভবিষ্যৎ পাকাপোক্ত না বাঁধ করলে ও আর থাকবে না।
মানে বাঁধ নির্মাণ সহ আরও কিছু প্রকল্প নিয়ে এই সুন্দর দ্বীপকে কিন্তু রক্ষা করা দরকার। যেমন আমাদের দরকার, তেমনি সরকারেরও এগিয়ে আসা দরকার। সকালের দৃশ্য দেখুন, অসাধারণ একেবারে। এই দেখো কি অবস্থা। দাদা কোথার থেকে আসলেন?
নদীর পাড় থেকে,
হ্যাঁ,
নদীর পাড়ে কাজ হচ্ছে।
ওই বাঁধ থেকে কাজ, নদীর পাড়ে।
কাজ হচ্ছে। তা কাজ কি কাজ করছেন আর কি অবস্থা? এই তো ভাঙছে দিনের পর দিন।
আর ভাই অবস্থা আর কি দেখবেন, আর অবস্থা প্রতিদিন ভাঙছে, প্রতিদিন কাজ হচ্ছে।
হ্যাঁ, ভালো। আমরা যখন এর আগে এসেছি এটা আরও অনেক দূরে ছিল। এই হচ্ছে mousuni island. বাঁধের কাজ কিন্তু সব সময় রক্ষণাবেক্ষণ চলছে। এই দেখুন, এইখানে কাঠ দিয়ে এরকম ঘিরে দেওয়া আছে, তারপরে বাঁধ আছে, আবার এদিকে বাঁধ দেওয়া শুরু হয়েছে। এটা কি mousuni island নাকি বিদেশি কোনো জায়গা? দেখুন, mousuni island এলে এখানে অবশ্যই একবার আসবেন। সামনের এই দ্বীপটাই জম্মু দ্বীপ। এই ব্রেকফাস্ট আমাদের চলে এলো, গরম গরম ফুলকো লুচি, সঙ্গে আলুর দম, একটা ডিম, একটা মিষ্টি। এইটা হচ্ছে ব্রেকফাস্ট, এইখানে বসে আমরা খাবো। তাহলে এই ফুলকো লুচি দিয়ে এখন ব্রেকফাস্টটা সেরে নিই। রান্না কিন্তু ভালো, আলুর দম আর এই গরম লুচি। খাওয়াই মানে কি প্ল্যানটা কীরকম আছে খাওয়ার?
খাওয়াদের খাবারের প্ল্যান আমাদের welcome drinks থেকে শুরু হচ্ছে। Welcome drinks ডাবের জল, লাঞ্চে থাকছে ভাত, ডাল, সবজি, পমপ্লেট মাছ, পাবদা মাছ, গোলদা চিংড়ি, তিন রকম মাছ থাকছে, আমের চাট, স্যালাড, পাঁপড়। এবার ইভিনিং স্ন্যাক্স থাকছে মুড়ি, ভেজ পকোড়া, চা, বিস্কিট। ডিনারে থাকছে ভাত, ডাল, সবজি, চিকেন, মাটন, দুরকম অপশান থাকছে। দুরকম অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে, হয় চিকেন না হয় মাটন।
পরের দিন ব্রেকফাস্ট থাকছে লুচি আলু তরকারি, ডিম সিদ্ধ এবং মিষ্টি এবং চা বিস্কিট থাকছে।
এবার যারা ফ্যামিলি কিংবা বড় গ্রুপে আসবেন তাদের জন্য একটা রুম দেখাচ্ছি। তো বিরাট সাইজ, ও বাপ রে বাপ, এখানে সাত থেকে আটজন আপনারা থাকতে পারবেন। মানে এক দুই তিন চারটি মনে হয় বেড রয়েছে এপার থেকে একেবারে এই পাশ পর্যন্ত। এসি রয়েছে বড় সাইজের, ফ্যানের ব্যবস্থা রয়েছে, এখানে স্ট্যান্ড ফ্যান রয়েছে। আর এই জায়গায় স্পেসটা কিন্তু অনেকটা বেশি। মাঝে একটা সেন্টার টেবিল অনেক বড়, মানে ডাইনিং টেবিল এটা, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। টয়লেটটা নিশ্চয়ই আরও বড় হবে, হ্যাঁ টয়লেটটাও যথেষ্ট বড় আছে। এই রুমটা হচ্ছে যারা গ্রুপে অনেকে আসছেন একসঙ্গে কিংবা ফ্যামিলি নিয়ে আসছেন একসঙ্গে থাকতে পারবেন। একসঙ্গে যদি সাত আটজন একই রুমে থাকতে পারেন তাহলে এনজয়টা আরও বেশি হয়।
নমস্কার, mousuni island enjoy park, আমি Dipak Kaiti, mobile number nine nine three two one four six five double eight. নমস্কার।
তাহলে আর কি হয়ে গেল বন্ধুরা, একটা দিন এই মৌসুনি আইল্যান্ডে আমাদের খুব ভালো কাটলো। এখন ব্রেকফাস্ট হয়ে গেল, চেক আউটও করে নিলাম, আর এখন আমরা ফিরে যাচ্ছি। আপনারা আসলে বাগডাঙ্গা ঘাট হয়েও ফিরে যেতে পারেন কিংবা হুজ্জতের ঘাট হয়েও ফিরে যেতে পারেন। তাহলে আর কি টোটোতে আমরা উঠে পড়েছি, যেভাবে আমরা এসেছিলাম সেইভাবেই ফিরে যাচ্ছি। আপনারা চাইলে বাগডাঙ্গা ঘাট হয়ে ফিরতে পারেন কিংবা হুজ্জুতের ঘাট হয়েও ফিরতে পারেন। তো আসা যাওয়ায় এরকম কোনো সমস্যা হবে না। আর ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি।